Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভবতী মায়ের কেন নাভি বা নাভির চারপাশে ব্যথা হয়। গর্ভ অবস্থায় ভ্রূণের বিকাশের জন্য জরায়ুর চারপাশে বাচ্চাকে জায়গা দিতে গিয়ে নাভির চারপাশে ব্যথা হয়। আজকে আলোচনা করব এমনই কয়েকটি খুঁটিনাটি বিষয় নিয়ে, যা জানলে আপনার গর্ভস্থ অবস্থায় কোনো ধরনের ব্যথা বা সহযোগিতার জন্য এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। গর্ভাবস্থা নাভিতে ব্যথা এবং আপনার চারপাশে ব্যথা কেন হয়, চলুন মূল আলোচনায়। গর্ভবতী হওয়ার পর থেকে অনেক জায়গায় ব্যথা, বিশেষ করে আপনার হাড় বা নাভির চারপাশে ব্যথা হওয়াটা স্বাভাবিক। গর্ভাবস্থায় নাভিতে ব্যথা হয় কেন, চলুন এমনই কয়েকটি টিপস জেনে নেওয়া যাক। প্রেগনেন্সিতে অনেক সময় মায়েরা নাভিতে ব্যথা অনুভব করে থাকেন। বেশিরভাগ মায়েদের ক্ষেত্রে ব্যথা মৃত হয় এবং কোনো ভয়ের কারণ থাকে না। তবে কিছু কিছু মায়েদের ক্ষেত্রে এ ধরনের ব্যথার ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। গর্ভাবস্থায় নাভিতে ব্যথা হওয়ার লক্ষণগুলো হলো, এগুলো হলেই আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। পেটের চামড়া ও পেশির প্রসারণ হওয়া। গর্ভাবস্থায় বর্ধিত ভ্রূণের আকারের সাথে সাথে মায়ের পেটের চামড়া ও পেশির প্রসারিত হয়ে থাকে। গর্ভাবস্থায় শেষের দিকে তা অনেক বেশি প্রসারিত ব্যবস্থা থাকে। এ সময় এই প্রসারণের কারণে মায়ের নাভিতে ব্যথা হতে পারে বা নাভির চারপাশে ব্যথা হয়ে থাকে। এ সময় যার স্ট্রেচ মার্ক চুলকানির উপসর্গ দেখা দিতে পারে। যেহেতু নাভি এসব প্রসারণের ক্ষেত্রে অবস্থান করে, তাই দাঁতের চাপ বেশি পড়ে এবং ব্যথা সৃষ্টি করে। ভ্রূণের কারণে বাচ্চাকে জায়গা দিতে গিয়ে নাভির অনেক সময় ব্যথা হয়ে থাকে। জরায়ুর চাপ। প্রথম ট্রাইমেস্টারে মায়ের জরায়ু অনেক ছোট থাকে এবং পেলভিসের ভেতরে অবস্থান করে। জরায়ু বড় হওয়ার সাথে সাথে তা পেলভিসের বাইরে চলে আসে এবং পেটের বাইরে থেকে চাপ সৃষ্টি করতে থাকে। এ সময় থেকে মায়েদের পেটের অবর্ধিত অংশটা কিছুটা বোঝা হতে দেখা যায়। মায়ের শরীরের ভেতর যে চাপ সৃষ্টি করে পেটের নাভিতেও সেটা পড়ে। দ্বিতীয় ট্রাইমেস্টারে শুরু হতে হতে মায়ের জরায়ু পেলভিসের সাথে বের হয়ে মায়ের নাভির পেছনে চলে আসে এবং জরায়ু তার ভেতরে থাকা ভ্রূণ ও অ্যামনিওটিক ফ্লুইডের সমাধানের নিচে চাপ সৃষ্টি করে। এ সময় অনেক মায়েদের নাভি বাইরের দিকে বেরিয়ে আসতে পারে। এতে নাভির সাথে পরনের কাপড়ে নিয়মিত ঘর্ষণ হতে থাকে। এসব কারণে মায়ের নাভিতে এবং আশেপাশের জায়গায় অস্বস্তি অনুভব হতে পারে এবং কিছুটা চুলকানির মতো হতে পারে। গর্ভাবস্থায় নাভির হার্নিয়া। নাভির হার্নিয়া হতে পারে যদি পেটের ভেতরের দিক থেকে অতিরিক্ত চাপ থাকে। যাদের গর্ভে যমজ বাচ্চা বা যাদের ওজন বেশি থাকে তাদের ক্ষেত্রে এমনটা হওয়ার ঝুঁকি বেশি থাকে। সেক্ষেত্রে নাভির হার্নিয়া হলে নাভিতে ব্যথার সাথে সাথে নাভির চারপাশে ফুলেও যাওয়ার সম্ভাবনা থাকে। বমি হওয়ার ইত্যাদি লক্ষণও দেখা দিতে পারে। যদি এসব কোনো লক্ষণ দেখা দেয় তবে ভ্রূণ ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। এর চিকিৎসা করা না হলে অন্য জটিলতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নিতে হবে। অন্ত্রের সংক্রমণ। এই কারণগুলো ছাড়াও অন্ত্রের কোনো সংক্রমণের কারণে গর্ভাবস্থায় নাভিতে ব্যথা হতে পারে। এই ধরনের সংক্রমণের লক্ষণগুলো হলো পেট এবং নাভির আশেপাশে তাৎক্ষণিক ব্যথা এবং বমি বমি ভাব ও বমি, ডায়রিয়া, জ্বর ইত্যাদি। নাভিতে ব্যথার সাথে সাথে এসব লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারকে জানাতে হবে। যে ব্যথা আপনার সহ্যের বাহিরে অবশ্যই সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। নাভিতে ব্যথা থেকে স্বস্তি পেতে কী করা যেতে পারে, আসুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক।
গর্ভকালীন সময় নাভিতে যে ব্যথা পুরো সময় জুড়ে আসা যাওয়া করতে পারে। কেউ কেউ এসব ব্যথার সাথে মানিয়ে নেয়, আবার কারো কারো ক্ষেত্রে গর্ভাবস্থার শেষের দিকে ব্যথা অনেক তীব্রও হতে পারে। সেই ক্ষেত্রে এর থেকে স্বস্তি পেতে আপনার পেটের উপর থেকে চাপ কিছুটা কমিয়ে দেখতে পারেন। ঘুমানোর সময় পাশ ফিরে শুবেন এবং পেটের নিচে বালিশ দিয়ে সাপোর্ট দিন যাতে পেটের উপরে চাপ কম পড়ে। ঢিলেঢালা কাপড় পরবেন এবং কাপড়ের বান্দি নাভির নিচে রেখে নাভিটা উন্মুক্ত রাখতে পারেন। কোনো ধরনের ঘষা বা কোনো ধরনের চাপ সৃষ্টি হয়ে আপনার ব্যথাটা তীব্র না হয়। দাঁড়ানো অবস্থায় মাইনরিটি সাপোর্ট বেল্টের উপর চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও এসব জায়গায় চুলকানি থেকে আরাম পেতে গর্ভাবস্থার জন্য নিরাপদ এমন কিছু তেল বা লোশন ব্যবহার করতে পারেন। নাভিতে এবং এর চারপাশে স্প্যাক ব্যবহার করা যেতে পারে। এর ফলে রক্তনালীর রিল্যাক্সিড হবে এবং চাপ কমে হালকা গরম চেক দিলেও আরাম পেতে পারেন। এটা আপনার আরামদায়ক হয় সেই বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখা উচিত। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং আপনার ত্বককে স্ট্যাক করার চাপকে মানিয়ে নিতে সাহায্য করে। তাই গর্ভ অবস্থায় অবশ্যই দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। আর একজন গর্ভবতী তো অবশ্যই সেটা বাধ্যতামূলক। কখন ডাক্তারের কাছে যেতে হবে, চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। গর্ভকালীন সময়ে মায়ের বিভিন্ন শারীরিক পরিবর্তনের কারণে নাভিতে অল্প বিস্তার ব্যথা হওয়াটা স্বাভাবিক। তবে অস্বস্তি হয় তবে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ বেশিরভাগ মায়ের এমন হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে মায়েদের সাবধান থাকতে হবে। তবে যদি ব্যথা খুব বেশি হয় এবং সাথে সাথে লক্ষণগুলো দেখা যায় তবে দ্রুত ডাক্তারকে জানাতে হবে। 1. জ্বর, বমি, ব্যথার জায়গাটি ফুলে যাওয়া, ক্যাপিন, রক্তপাত। নিচের এই লক্ষণগুলোর মধ্যে যদি কয়েকটি লক্ষণ আপনার থাকে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।